শনি অর্থ, শনি বল, শনি কর্ম, শনি ফল। আশা করি এই কথাটির আক্ষরিক অর্থ মীন রাশি বা পাইসেস রাশির মানুষেরা হাড়ে হাড়ে বুঝতে পেরেছেন। কেননা বিগত কয়েক বছর ধরে, কয়েক দিন যাবৎ শনির সাড়ে প্রথম চরণ যবে থেকে মীন রাশিতে শুরু হয়েছিল, ঠিক সেদিন থেকেই মীন রাশির জাতক বা জাতিকারা যে চারদিক থেকে একটা দমবন্ধকর পরিস্থিতি কিংবা সমস্ত দিক থেকে দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার অবস্থার মধ্য দিয়ে যাচ্ছিলেন এবং এসবের মাঝেও থেকে আপনারা যে একটু সুখের, একটু স্বস্তির অক্সিজেনের অভাব বোধ করছিলেন, সেটা বোধ হয় 2025 সালের মধ্য পর্যায়ে এসে আগামী 8ই জুলাই 2025 থেকে আগামী 29শে আগস্ট এই সমগ্র সময়কালটি জুড়েই কিন্তু আপনাদেরকে সম্পূর্ণরূপে জিরো থেকে হিরো বানিয়ে দিতে চলেছে। জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জলি পুত্র মহাবলী বজরং বলি হনুমানজির জয়, হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে আমাদের ABVT Astro Bangla Vastu Tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমাদের বাংলা রাশি ফলের আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি থাকতে চলেছে সেটি হলো রাশিচক্রের দ্বাদশতম রাশি তথা মীন রাশি। প্রিয় দর্শক বন্ধুরা, ভালো মন্দ সবকিছু নিয়ে থাকতে চলেছে আজকের আমাদের ক্ষুদ্র আলোচনাটি এবং আমাদের প্রতিটি আলোচনা হতে চলেছে প্রতিটি গ্রহ, প্রতিটি নক্ষত্র এবং প্রতিটি ছাগরের অবস্থান এবং নক্ষত্রগত ট্রানজিটের উপর ভিত্তি করে। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি মীন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আজকের এই আলোচনাটি থাকতে চলেছে আপনাদের জন্য। প্রিয় দর্শক বন্ধুরা, মনোযোগ ভিত্তিতে মনোযোগ সহকারে আজকের এই আলোচনাটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের নাম লিখে যাবেন। চলুন ফিরে আসা যাক আমাদের মূল আলোচনায়। মীন রাশি বা পাইসেস রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্র কিংবা মীন রাশির রেবতী নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বর্তমানে চাকুরি বাকুরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে কিছু গোলযোগ, এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যেই যেন বৃদ্ধি পেয়েই চলেছে। অন্যদিকে শরীরের অবস্থা দুর্বল ভাব দেখা দিচ্ছে, অর্থ ইনকাম হলো অর্থ সেভিংস বা টাকা পয়সাটাকে জমিয়ে রাখার জায়গায় চলছে কিছু সমস্যা, কিছু টানাপোড়েন। সাংসারিক জীবনে, পারিবারিক জীবনে বিভিন্ন দিক থেকে স্ট্রাগেল, প্রবলেম একের পর এক ফেস করতে হচ্ছে মীন রাশি বা পাইসেস রাশির জাতক বা জাতিকাদের। এই সমস্ত পরিস্থিতিগুলি থেকে দীর্ঘদিন ধরে পুরোপুরিভাবে মীন রাশির মানুষরা একদমই আর পারছিলেন না সহ্য করে থাকতে। অন্যদিকে মীন রাশির রাশিপতি মীন রাশির ভাগ্যবতী দীর্ঘ কয়েক বছর বা কয়েক মাসকাল মীন রাশির সাপেক্ষে পীড়িত নিচস্থভাবে থাকার কারণেই কিন্তু মীন রাশির মানুষদের এই প্রবলেমগুলি ফেস করতে হচ্ছে। তবে মীন রাশির সামনেই আসছে বিশাল বড় একটা পরিবর্তন, শুরু হতে যাচ্ছে মীন রাশির সাড়ে সাতির পরবর্তী চরণ। অবশেষে সব সমস্যার অবসান ঘটিয়ে মীন রাশিতে ঘটতে চলেছে এক আমূল পরিবর্তন। তাই আজকের আমাদের মূল বিষয় হলো মীন রাশির জাতক বা জাতিকাদের জনজীবনে আজ থেকে শুরু করে আগামী 29শে আগস্ট 2025 পর্যন্ত সময়কালটির মধ্যে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন। আগামী 8ই জুলাই থেকে শুরু করে 29শে আগস্ট 2025 মীন রাশির সাপেক্ষে কি কি ঘটতে চলেছে, কোন কোন দিক থেকে আপনাদের অবাধা অপরা স্বপ্নগুলি পূরণ হতে চলেছে, আজকের আমাদের আলোচনা সেটাই থাকছে মূল বিষয়। অ্যাস্ট্রোলজি অনুযায়ী মনে করা হচ্ছে মীন রাশির আজ থেকে আগামী 29শে আগস্ট 2025 সময়কালটির মধ্যে দশমভাবে প্রবেশ করবে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয়ভাবে ধনুরাজ কুবের এবং ষষ্ঠভাবে সেনাপতি গ্রহ মঙ্গল এবং সূর্যের ট্রানজিট ঘটতে চলেছে। তাই আজ থেকে শুরু করে আগামী 29শে আগস্ট পর্যন্ত সময়কালটির মধ্যে শনি মহারাজ তার সাড়ে সাতির পরবর্তী চরণ শুরু করতে চলেছেন মীন রাশিতে, যার কারণে মীন রাশির সাপেক্ষে শুরু হচ্ছে একটি শুভ সমন্বয় যোগ। অ্যাস্ট্রোলজি অনুযায়ী মনে করা হচ্ছে মঙ্গল, বৃহস্পতি, ধনুরাজ কুবের এবং রবির এই ট্রানজিস্টে মীন রাশির সাপেক্ষে সুসমন্বয়ক হতে চলেছে, শুরু হতে চলেছে সুসমন্বয়ক যোগ, যেটা কিন্তু মীন রাশির সব অবাধা অপরা কাজগুলিকে সম্পূর্ণ করে তুলবে। এত দিন ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে মীন রাশির মানুষরা শুধু ব্যর্থতার কুফলগুলি পেয়ে এসেছেন, এবার আসছেন পরিবর্তনের পালা। অর্থাৎ কেরিয়ারের জায়গা, ব্যবসাপাতির জায়গা, সম্পর্কের জায়গায় যে এতদিন ব্যথা বেদনা অনুভব করেছেন, এবার এসেছে চাকা ঘোরার পালা। তাই মীন রাশির সাপেক্ষে আজ থেকে শুরু করে আগামী 29শে আগস্ট 2025 সময়কালটির মধ্যে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো রাশির পূর্ব ভাদ্রপদ, মীন রাশির উত্তর ভাদ্রপদ এবং মীন রাশির রেবতী নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে পরিবারগত দিক থেকে দীর্ঘদিন ধরে একটা ঝগড়া ঝামেলা, অশান্তি, তর্ক বিতর্ক, মনোমালিন্য চলে আসছিল। পরিবারের বাবা মা হোক, ভাই বোন হোক, কিংবা দাদা দিদিদের সঙ্গে একটা দাম্পত্যের জায়গায় হোক, কিংবা বাবা মায়ের সঙ্গে ছেলে মেয়েদের একটা ঝগড়া, অশান্তি, মনোমালিন্য চলে আসছিল, সেই জায়গায় এরপর উন্নতিশীল ফলাফল বই নিয়ে আসতে চলেছে। কিংবা যারা বিবাহিত ব্যক্তি রয়েছেন, বিশেষ করে শুনবেন, যারা বিবাহিত ব্যক্তি আছেন, শ্বশুর শাশুড়ির পক্ষ থেকে দীর্ঘদিন ধরে অশান্তি, শত্রুতা কিংবা চাপ সহ্য করতে হচ্ছিল, মনের অমিল মতের অমিল চলে আসছিল, সেই সমস্ত দিক থেকে সমস্যাগুলি চিরতরে মিটে যাবে মীন রাশি বা মীন লগ্নের সাপেক্ষে। কিংবা আগামী 8ই জুলাইয়ের পর থেকে 29শে জুলাই এই উল্লেখযোগ্য সময়কালটির মধ্যে পরিবারে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার একটা শুভ যোগ দেখতে পাওয়া যাবে। তবে সেই সমস্ত আনন্দ অনুষ্ঠানটি হতে পারে কোনো বিবাহ বাড়ি, কোনো পৈতা বাড়ি বা কোনো গৃহপ্রবেশ বা কোনো অন্নপ্রাশন, যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার একটা শুভ যোগ দেখতে পাওয়া যাবে। পরিবারে নতুন কোনো মানুষ, অতিথি, কুটুম্বের আনাগোনা বা নতুন কোনো সদস্যর মন হতে পারে, তবে তাদের জন্য আপনি বেশ খানিকটা লাভবান হতে পারবেন। মীন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো, অনেকের ক্ষেত্রে রাহু এবং ষষ্ঠে কেতু থাকার কারণে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে মাঝে মধ্যেই আপনি ভুল সিদ্ধান্তের বশবর্তী হয়ে পড়ছিলেন বা ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলছিলেন, কিংবা না চাইতেই অন্য কোনো ব্যক্তিদের সাথে তর্কে বিতর্কে পর্যন্ত জড়িয়ে পড়ছিলেন। হঠাৎ অসুস্থ হয়ে পড়া, দুর্ঘটনার কবলে পড়া, কিংবা শরীরে কোনো রোগ যদি একবার বাসা বাঁধে তা সেরে উঠতে একটা সময় লেগে যাচ্ছিল, সেই জায়গার সমস্যাগুলি এবার মিটে যাবে। পরবর্তী যে পরিবর্তনটি ঘটবে মীন রাশির সাপেক্ষে সেটি হলো পড়াশোনা বা উচ্চ শিক্ষার জায়গায় আজ থেকে শুরু করে আগামী 29শে আগস্ট এই উল্লেখযোগ্য সময়কালটির মধ্যে যদি কোনো রকম পরীক্ষা বা এক্সাম, কোনো কম্পিটিশনমূলক পরীক্ষা থেকে থাকে, যেমন মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলের এক্সাম, কোনো স্কুল কলেজ বা নার্সারি লেভেলের পরীক্ষা, সেই জায়গায় শুভ প্রাপ্তি, শুভ সময় আসছে। বা এত দিন ধরে মীন রাশির মানুষরা তাদের সন্তানেরা যে তুলনায় পড়াশোনা করে চলেছেন সেই তুলনায় কিন্তু যথার্থ ফলাফল পাচ্ছেন না। তবে এরপর আগামী 8ই জুলাইয়ের পর থেকে এমন ব্যক্তি আছেন যারা বিদেশ যাত্রার পথে অনেকদিন অপেক্ষায় ছিলেন, তাদের ক্ষেত্রে মঙ্গল কিন্তু একাই সৃষ্টি করবে রাজযোগ এবং দেবগুরু বৃহস্পতি আপনার রাশির রাশিপতি হওয়ার জন্য আপনার রাশির সাপেক্ষে অনুকূল ফলাফল দিতে চলবে। কিংবা দীর্ঘদিন ধরে চাকুরি, কর্ম, ব্যবসা কিংবা পড়াশোনার ক্ষেত্রে আপনারা বিদেশ যাত্রার অপেক্ষা ছিলেন, সেই সমস্ত সমস্যা সংক্রান্ত ব্যাপারে চিন্তিত আছেন, অর্থ সংক্রান্ত বিষয়ে, স্বাস্থ্য সম্পর্কিত ব্যাপারে সেই সমস্ত সমস্যা এবার মিটে যাবে। বা যারা বিদেশে যাওয়ার পথে অনেকবার চেষ্টা করেও তা বারে বারে ক্যান্সেলের পথে এগিয়েছিল, তার থেকে অর্থাৎ আগামী 8ই জুলাইয়ের পর থেকে তাদের ক্ষেত্রে বিদেশ যাত্রা অর্থাৎ বিদেশে গিয়ে মুনাফা অর্জনের পথে সাফল্য বয়ে নিয়ে আসতে চলেছে মীন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। এছাড়া খরচ খরচা বা বাড়তি শখ আহ্লাদ মেটাতে গিয়ে অনেকে অনেক সময় নানান প্রবলেমের মুখে পড়েছেন মীন রাশি বা পায়েসের রাশির মানুষরা এবার কিন্তু সেই জায়গায় একটা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন। এবং সূর্যের দশমভাবে প্রবেশ, যেটা কিন্তু আপনার রাশিতে একাদশভাবে দৃষ্টি, যার কারণে অন্য জায়গায় চাকুরির ক্ষেত্রে আটকে রয়েছেন এবং যারা কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত আছেন সেই কাজের জায়গায় বেতন বৃদ্ধি, উচ্চ পদপ্রাপ্তি বা কাজগুলি পার্মানেন্ট হয়ে একটা পূর্ণ সম্ভাবনা আসতে চলেছে। পরবর্তী ক্ষেত্রে যে পরিবর্তনটি ঘটবে সেটি হলো মীন রাশির ক্ষেত্রে দ্বিতীয় এবং তৃতীয় ঘর যোগাযোগ বৃদ্ধির ঘর, অর্থাৎ জনসংযোগ বৃদ্ধির ঘর। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার রাশির মানুষজনদের জনসংযোগ কিন্তু বৃদ্ধি পাবে, পাবলিক রিলেশনশিপ বৃদ্ধি পাবে। এরপর আপনি কিন্তু নিজের মুখের বাক্যের মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার সমাধান নিজে হাতেই করে নিতে পারবেন। এতদিন যাবৎ সাড়ে সাতি চলার কারণে আপনার কথাকে কেউ একটা বিশেষ গুরুত্ব পর্যন্ত দেয়নি, অপমান করেছে, লাঞ্ছনা বঞ্চনা তুচ্ছ তাচ্ছিল্য পর্যন্ত করতে দ্বিধাবোধ করেননি। এরপর কিন্তু আপনি সেই জায়গাটি থেকে জিরো থেকে হিরো হয়ে উঠতে চলেছেন। কি করে হিরো হবেন? নিজের কর্মের দ্বারা, নিজের পার্সোনালিটি দ্বারা, নিজের সাফল্যের দ্বারা আপনি কিন্তু সংসারে সমাজে আবারও একবার প্রশংসার পাত্র কিংবা পাত্রী হয়ে উঠতে চলেছেন এই মীন রাশি বা পাইসেস রাশির জাতক বা জাতিকারা। অনেকের ক্ষেত্রে বিবাহের ফলে ভাগ্যে উন্নতি বা বিবাহের পরে ভাগ্যে উন্নতি, সেক্ষেত্রে দাঁড়িয়ে অবিবাহিত ব্যক্তিদের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, পাড়া প্রতিবেশীর যোগাযোগে বিবাহের শুভযোগ আসতে চলেছে বা বিয়ে ফাইনাল হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এবং এমনও কিছু ব্যক্তি আছেন যারা বিচ্ছেদের পর নতুন সঙ্গী বা সঙ্গিনীর আশায় রয়েছেন, তাদের ক্ষেত্রে বলি তারা এবার নতুন আশার আলো দেখতে পাবেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকের আমাদের আলোচনাটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। যা আশা করি আপনাদেরকে আমার ভিডিওটি আগামী দিনে পথ চলার পক্ষে সুবিধা করবে। সর্বশেষে শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন।